আলহামদুলিল্লাহ, ঈদের পরে আবারও বাইক হ্যাভেন ওপেন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ গতকাল আমরা আরও কয়েকটি বাইক হলো নিউ কালেকশন, মানে নতুন ক্রয় করতে সক্ষম হয়েছি। এই যে প্রথমে যদি যে বাইকটা দেখাই, আনওয়াশ অবস্থায় আছে, আসলে সার্ভিসিং ম্যান নাই, ছুটিতে আছে, তাই বাইকগুলো এই অবস্থা হয়ে আছে। তো এটা 4V 2024-এর মডেল, এক্স কানেক্ট মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। একটু ইয়ং সালপাল তো একটু মডিফাই আরসিবির হলো ক্লাচ লাগাইছে। তো যাই হোক, একেবারে ফ্রেশ কন্ডিশন। অনেকেই ব্ল্যাক কালার 4Vর জন্য বারবার ফোন দিচ্ছিলেন। একেবারে নতুনের মতো এই বাইকটি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। এছাড়া আমাদের কাছে এই যে ইয়ামাহা FZ version 2 আরও একটি নিউ কালেকশন, তারপরে ডিসকভার 125 2024-এর একেবারে লাস্টের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। এছাড়াও যে Pulsar single disc ABS, Pulsar single disc ABS, মাত্র 1500 কিলো চলা, অল্প কয়েকদিন বয়স, একেবারেই হলো নতুন একটি বাইক। আসলে নতুন, পরিপূর্ণ নতুন বলা যাচ্ছে না, কারণ এটা সেকেন্ড হ্যান্ড শোরুম তাই। তো এরকম অসংখ্য বাইক নিয়ে আসলে বর্তমানে এখনও বাইক হ্যাভেনে অনেকগুলো বাইক অবস্থান করতেছে। তো আজকে প্রত্যেকটি বাইকের দাম সহ বিস্তারিত আলোচনা করে দেব। প্রথমে যে বাইকটি দেখাবো যে 4V X connect, 2024-এর মডেল, অনটেস্ট অবস্থা আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি ওয়াশ করলে আসলে একেবারে পুরাই হলো নতুনের মতো হয়ে যাবে, কোনো জায়গাতে স্ক্র্যাচ বা ঘষা মাজা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,65,000 টাকা। 2024 সালের 4V X connect bike পাচ্ছেন মাত্র 1,65,000 টাকায়। তারপর যে বাইকটি দেখাবো Pulsar single disc single channel ABS, Pulsar যে single disc single channel ABS, একেবারে নতুনের মতো, মাত্র 1500 কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির টায়ার যদি আপনার দেখাই আপনাদের, তাহলে বুঝবেন, এই যে টায়ারটা দেখছেন, মনে হবে একটা 0 কিলো চলা একটি বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা 1,83,000 টাকা, মাত্র 1,83,000 টাকায় পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, একেবারে নতুনের মতো এই বাইকটি। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো Suzuki monotone, Suzuki monotone yellow colour, 2023-এর model, super fresh condition একটি বাইক, অনটেস্ট অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছি আমরা 1,62,000 টাকা, মাত্র 1,62,000 টাকায় পাচ্ছেন 2023-এর মডেলের ইয়েলো কালারের সুজুকি মনোটন বাইক। তারপর যে বাইকটি দেখাবো ইয়ামাহা FZ version 2, Yamaha FZ version 2, মাত্র অল্প কয়েকদিন বয়স, মাত্র 300 কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো একটি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 2,22,000 টাকা, মাত্র 2,22,000 টাকায় পাচ্ছেন মাত্র 300 কিলো চলা বাইক। তারপর যে বাইকটি, এটা হলো 3-4 মাস বয়স, মাত্র 700 কিলো চলা, এটা পাচ্ছেন মাত্র 2,20,000 টাকা। তাহলে 700 কিলোটাও পাচ্ছেন 2,20,000 টাকা, 300 কিলো চলাটা পাচ্ছেন 2,22,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন, 2024-এর একেবারে লাস্টে gate pass, super fresh condition, মাত্র 3000 কিলো চলা। বাইকটি একেবারে নতুনের মতো, চুল পরিমাণ কোনো জায়গাতে আঁচড় নাই। সামনে দুই টায়ারে হলো চকের দাগ, হ্যাঁ অলরেডি আছে, অবস্থান করতেছে। তো বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,83,000 টাকা। মাত্র 1,83,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন একেবারে নতুনের মতো এই বাইকটি। হ্যাঁ, তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন 2024-এর 9 মাসে গেট পাস, 2024-এর 9 মাসে গেট পাস, একেবারে নতুনের মতো একটি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,81,000 টাকা। প্রথমটি পাচ্ছেন 1,83,000 টাকা, এটা নাটোর রাফিদ মোটরসের বাইক। আর এটা হলো পাবনা শোরুমের বাইক, এটা পাচ্ছেন 1,81,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন ব্ল্যাক কালার, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 22 সালের বাইক, মডেলের বাইক, 10,000 কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। বাইকটি অবশ্যই নাম পরিবর্তন করে নিতে হবে। বাইকটির দাম দিচ্ছে মাত্র আমরা 1,78,000 টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো Suzuki Gixxer SF, Suzuki Gixxer SF FI ABS, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 3,05,000 টাকা, নাটোরের ডিজিটাল নাম্বার করা। তারপর যে বাইকটি দেখাবো RTR 150 CC double disc একটি বাইক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 98,000 টাকা। মাত্র 98, 1 লাখ টাকাও না, মাত্র 98,000 টাকায় পাচ্ছেন RTR নাটোরের ডিজিটাল নাম্বার করা ডবল ডিস্ক এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো হুন্ডা লিভো, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 2021 22-এ কেনা, তৈরি সন 2021, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা, হাইড্রোলিক ব্রেক সিস্টেম কিন্তু, এই যে হাইড্রোলিক ব্রেক সিস্টেম কিন্তু, বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 98,000 টাকা। 98,000 টাকায় পাচ্ছেন মাইলেজ কিং হুন্ডা লিভো বাইক, 98,000 টাকায় পাচ্ছেন RTR super fresh কন্ডিশনের এই বাইকটি, নাম্বার করা, দুটি বাইকই কিন্তু নাম্বার করা। তারপর যে বাইকটি দেখাবো ইয়ামাহা FZ version 2, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক, অনটেস্ট অবস্থা আছে, 23-এর লাস্টে গেট পাস। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,95,000 টাকা। মাত্র 1,95,000 টাকায় পাচ্ছেন ইয়ামাহা FZ version 2, 2023-এ গেট পাস আলা এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো TVS Metro Plus, TVS Metro Plus মাত্র অল্প কয়েকদিন বয়স, 1700 প্লাস চলা, একেবারে নতুনের মতো একটি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,02,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো ডিসকভার 125, ডিসকভার 125 24-এর একেবারে লাস্টের বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি নতুন বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,42,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো single channel ABS, Pulsar single channel ABS, 2025 সালের একটি বাইক, 24-এর 11 মাসে গেট পাস, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটি রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একেবারে নতুনের মতো একটি বাইক।
বাইকটির দাম দিছে আমরা, এটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস, 2025 মডেলের বাইক, রেজিস্ট্রেশনে টাকা জমা দেওয়া আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,86,000 টাকা। মাত্র 1,86,000 টাকায় পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্কের সিঙ্গেল চ্যানেল এবিএস এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো, তিনটা বাইকে একই রেট দেবো। Pulsar double disc double channel ABS, Pulsar double disc নাটোরের ডিজিটাল নাম্বার করা, Pulsar double disc Rajshahi digital number করা। তিনটি বাইকই নিউ মডেল, তিনটি বাইকে 1,55,000 টাকা। Double disc double channel ABS পাচ্ছেন 1,55,000, ডবল ডিস্ক নাটোরের ডিজিটাল নাম্বার করা নিউ মডেল বাইক পাচ্ছেন 1,55,000, ডবল ডিস্ক নাটোরের রাজশাহী ডিজিটাল নাম্বার করা বাইক পাচ্ছেন 1,55,000। তাহলে নিউ মডেল এটা 1,55,000, এটা 1,55,000, double disc double channel ABS on test অবস্থা আছে, এটা 1,55,000। যার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। তারপর যে বাইকটি দেখাবো পালসার ডবল ডিস্ক নাটোরের ডিজিটাল নাম্বার করা 2021-এর মডেলের একটি বাইক। বাইকটির হলো দাম দিচ্ছে আমরা মাত্র 1,30,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো পালসার N 160, on test অবস্থা আছে, 2000 গেট পাস 2023, 9000 প্লাস চলা। এটা কিন্তু এফআই এবিএস, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র একদম 1,96,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো 4V ABS, 4V ABS 2022-এর model, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,62,000 টাকা। 1,62,000 টাকায় পাচ্ছেন এক্স কানেক্ট বাইক। তো বাইকগুলো যেগুলো আছে ওই বাইকগুলো আর একটিবার দেখাবো আপনাদের। এছাড়াও কিন্তু আমাদের সার্ভিসিং সেন্টারে আরও কিছু বাইক আছে এবং আমরা যেহেতু ঈদ চলতেছে, এই ঈদ উপলক্ষে কিছু বাইক আমরা হলো নিজেরা ব্যবহারও করতেছি, শোরুমের বাইকই। তো ওই বাইকগুলো হলো দুই একদিনের মধ্যে আসলে শোরুমে উঠে যাবে। তো যারাই হলো বাইক ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, আপনার শখের বাইকটি বিক্রি করবেন বা একটি শখ করে একটি বাইক কিনবেন বা একটি বাইক দিয়ে আরেকটি বাইক নেবেন, আপনি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর আমাদের ঠিকানা। নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূব দিকে আসলে দোতলাতেই সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। একেবারে সহজ ঠিকানা। নাটোর একেবারে সদরের মধ্যে একটি রেল স্টেশন। আপনি রেল স্টেশনের সাথে মানে একেবারে দেখা যায় আমার শোরুমটি। রেল স্টেশন আসলে আমার শোরুমটি দেখতে পারবেন। এবং আমাদের হলো মাথার উপরে সোনালী ব্যাংক, বিপরীতে ইসলামী ব্যাংকের এটিএম বুথ, একটি এটিএম বুথ আছে স্টেশন বাজারে। যে কোনো মাধ্যমে আপনি চলে আসতে পারবেন। এবং এছাড়াও আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা ইউটিউব থেকে দেখবেন বাইক হ্যাভেন নাটোর ইংলিশে লেখা সার্চ দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন এমডি রুবেল হোসেন ফেসবুক আইডিটি সাবস্ক্রাইবার করবেন। তো সবাই ভালো থাকবেন এবং বাইক হ্যাভেন আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।